আবার বলেন, টাকনুর নিচে যে ব্যক্তি কাপড় পরে হাসরের মাঠে আল্লাহ তার দিকে ফিরে তাকাবেন না। অনেকে আবার খুব ভদ্রচিত ভাবে মসজিদে গিয়া টাকনুর উপরে কাপড়টা বুললা লয়, মনে করে এটা মনে হয় নামাজ হইতো না, এটা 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 করলে। হ্যাঁ, মসজিদে গিয়ে এটা ঠিক মতো বুললা উপরে উঠাইয়া নামাজ শেষ করে মসজিদ থেকে বাইরে হওয়ার সময় আবার এটা টাকনুর নিচে দিয়ে হাঁটতা আছে। সার নাই, সার নাই। আল্লাহ রসুল বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। যে সমস্ত মানুষ যাদের এই ইজার, ইজার বলতে গেলে ধরুন লুঙ্গি বা যেটা আমরা পরি আর কি, নিচে যেটা পরি, এটা টাকনুর নিচে যতটুকু যাবে ততটুকু ততটুকু জায়গা জাহান্নামের আগুন দ্বারা দগ্ধ হবে।
নাউজুবিল্লাহ,
ইনশাল্লাহ ঠিকঠাক হইতে পারবো তো আমরা, নাকি আমল করতে পারবো?
ইনশাআল্লাহ।
এটা খুব জটিল বিষয়, অভ্যস্ত হইলেই চলে। অনেকে হয়তো আনিজি লাগবে দু একদিন, এতদিন টাকনুর নিচে পরে অভ্যস্ত, এখন উপরে পড়তেছি, কোনো সমস্যা নাই। আমরাও পড়ছি ছোটোবেলা টাকনুর নিচে প্যান্ট পরছি, এখন তো টাকনুর উপরে সব পরি, কোনো অসুবিধা লাগে না। আর কেউ তো বলে না যে আপনাদেরকে দেখতে খারাপ দেখা যায়, বলে না তো কেউ। তুমিও যখন অভ্যাস করবা বন্ধু, তোমার কাছেও ভালো লাগবে। একটু উপরে দিলেই তো চললো, একটু উপরে হালকা উপরে দিলেই চললো, টাকনুর নিচে না গেলেই চললো। টাকনু যেটা আছে টাকনুর চূড়ান্ত সীমায়ের নিচে না গেলেই চললো, এটার উপরে রেখে দাও, একটু উপরে রেখে দিলেই তো হয়ে গেল। এত বড় গজব থেকে নিজেকে রক্ষা করা গেল। টাকনুর নিচে কাপড় আমরা কোনোদিন পরবো না ইনশাল্লাহ, ঠিক আছে তো? কয়টা গেল?
সাত,
পরীক্ষা নিবো, যদি এই ছয়টা পর্যন্ত বলতে পারেন সাত নাম্বারটা বলবো, নাহলে বলবোই না। ফাঁকে আরেকটা কথা বলি, বলেন কয় শ্রেণীর মুসল্লি নামাজ পড়ার পরেও দুজকে যাবে?
তিন শ্রেণী,
এক নম্বর যে কি দেয় না? পানি দেয়। কোরআনের আয়াত থেকে বুঝিয়ে দিলাম। আচ্ছা, কয় শ্রেণীর মানুষের দিকে হাসরের মাঠে আল্লাহ তাকাবেন না?
আট শ্রেণী।
হ্যাঁ, এক নাম্বার যে মানুষের উপকার করে কি দেয়?
মোটা দেয়,
দুই নাম্বার যে মিথ্যা কসম করে কি করে?
বেচা বিক্রি
তিন নাম্বার যে পিতামাতার কি করে? চার নাম্বার যে মদ পান করে।
পান করে,
পাঁচ নাম্বার যে মানুষকে কি দেয় না? পানি দেয় না। ছয় নম্বর দাইয়ুস। ছয় নম্বর কি? তাই সোজা কর্দা, বেপর্দা নারী পুরুষ, বেপর্দা নারী পুরুষ। আচ্ছা বলো এবার সাত নম্বর যে টাকনুর নিচে,
কাপড় পরে।
ছয় নম্বর, সাত নম্বর,
সাত নম্বর টাকনু নিচে কাপড় পরে যে।
ও মহিলারা টাকনুর নিচে পড়বো। হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলছে, ভালো তো। এটা পুরুষের কথা বলা হয়েছে, যে সমস্ত পুরুষেরা টাকনুর নিচে কাপড় পরে, মহিলারা টাকনুর নিচে পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। মাশাআল্লাহ, ধন্যবাদ এই উপকারটা করার জন্য, উপকারটা করার জন্য। তা না হয়তো মহিলারাও ওই যে আজকালের মহিলার ফ্যাশন শিখে ফেলছে, মহিলারা পা উড়ায় রাখে আর ছেলেরা নামায় রাখে। মহিলাদের পায়জামা দেখা যায় যে ওই যে তারা হাঁটু আর গিরালের মাঝামাঝি ইদানিং দেখতে পাই, মাঝে মধ্যে শহরাঞ্চলে দেখতে পাই মেয়েরা, আর তার এই খালি জায়গাটার মধ্যে কি জানি একটা পয়রা তৈরা, হ্যাঁ আপনারা যে পেঁচায় রাখে, স্বর্ণ হইব বা রূপা হইব, একটা পেঁচায় কোন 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 মানে করে করে হাঁটে, নুপুর নুপুর, হ্যাঁ করে করে হাঁটে। এইটা মানে পুরুষের আমলটা ওরা নিয়ে নিছে আর কি। পুরুষ চাইছিল একটু পড়তো আর এটা পড়ে নাই, মহিলারা পড়ছে। আস্তাগফিরুল্লাহ আযীম। তাহলে টাকনুর নিচে পুরুষের কাপড় পরতে হবে, ঠিক আছে? মহিলারা টাকনুর উপরে, মানে টাকনুর উপরে পড়তে হবে, আর মহিলারা টাকনুর নিচে পড়তে হবে। কটা গেল?
আট নম্বর কইতাম, রাগ করতে না তো? হ্যাঁ, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে, কিছু নারী আছে যারা পুরুষের আকৃতি ধারণ করতে পছন্দ করে। হেরা সাইজ গুজের মধ্যে এখন আছে টি শার্ট আর আছে চুজ প্যান্ট নাকি পায়জামা, ঠিক আছে না? আবার হাতের মধ্যে একটা ঘড়ি, আবার টি শার্ট বলতে তো টিউই, হাত খোলা, সাথে একটা ভ্যানিটি ব্যাগ, এটা লইয়া মাথার চুলগুলোর পুরুষের মতো বব কাইটা এবং সামনের দিক দিয়ে একটু গুজগাছ কইরা ঘর থেকে বের হইতে পছন্দ করে আমাদের সমাজের কিছু কিছু নারীরা আসেনি? হ্যাঁ, কিছু কিছু নারী আছে পুরুষের আকৃতি ধারণ করতে পছন্দ করে, আর কত কত পুরুষ আছে মহিলার আকৃতি ধারণ করতে পছন্দ করে, আসেনি? এই মাইকেল জ্যাকসনের নাম শুনছেন? আমি দেখছি সে মহিলাদের মতো হয়ে থাকতো, সাজগুজ করতো। মাইকেল জ্যাকসন মহিলাদের মতো হয়ে থাকার চেষ্টা করতো। এরকম আমাদের দেশে কিছু গায়ক গায়ক আছে আমাদের দেশে, এরা গায়, আর আমাদের ছেলেরা হেগল লাগে পাগল। এরা যখন স্টেডিয়ামে গান গায় তখন এক মন গান যা বলে ঘুরে ছেলেরা যায় এখানে নাচে নাচে তালে তালে ওখানে শুনতেই থাকে। আমি দেখি এদের মাথার মধ্যে মহিলাদের মতো লম্বা চুল আছে না নাই? আছে। তবে গ্রামেও যদি এরকম কোনো পুরুষ থাকে যারা মহিলাদের আকৃতি ধারণ করতে পছন্দ করে, আর মহিলাদের মধ্যে এমন কোনো মহিলা যদি থাকে যারা পুরুষের আকৃতি ধারণ করতে পছন্দ করে, সোজা কথা, যেসব মহিলারা পুরুষের আকৃতি ধারণ করে, যেসব পুরুষেরা মহিলার আকৃতি ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের দিকে ফিরেও তাকাবেন না। কয়টা গেল? গেল নি? এই আটটাই আমার মনে হয় আজকে যদি নিয়ে যেতে পারি আমরা, কার কার মধ্যে কার মধ্যে কোন সমস্যাটা আছে আমরা যদি নিজেদের চিকিৎসা করি, হাসরের ময়দানে আল্লাহ আমাদের দিকে তাকাবেন, রহমতের দৃষ্টিতে তাকাবেন। আমার মনে হয় এর চেয়ে বেশি ওয়াজ করা আজকে আর দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম কথাগুলো বুঝে শুনে আমল করে তৌফিক দান করুক।